বলিউডে দুই হাজার ছয় সালে ফারহান আখতার পরিচালিত ডন সিনেমায় অন স্ক্রিন জুটি বাঁধেন শাহরুখ খান ও প্রিয়াঙ্কা চোপড়া। শুটিং চলাকালীন তাদের রসায়ন দর্শক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। সেই প্রথম পনেরো বছরের ক্যারিয়ারে কোনো সহনায়িকার সঙ্গে শাহরুখের নাম জড়ায়, কারণ তার প্রাক্কালে দুই হাজার তিন সালে কফি উইথ করণ এসে প্রিয়াঙ্কা স্পষ্ট জানিয়েছিলেন কিং খানের প্রতি তার মুগ্ধতার কথা। এর তিন বছর পর ডন ছবির প্রচারের সময় এক সাক্ষাৎকারে সে বিষয়ে শাহরুখকে জিজ্ঞেস করা হয়। সম্প্রতি তাদের এই খুনসুটি ফের আলোচনায় দর্শক মহলে। একটা সময় বলিউডে কান পাতলেই শোনা যেত শাহরুখ খান ও প্রিয়াঙ্কা চোপড়ার মধ্যে প্রেমের সম্পর্ক চলছে।